হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এটার সাথে আমি এই কাঁকড়াগুলো ভেজে নিব। সবগুলো হালকা, ওটার সাথে লবণ হলুদ একটু মেখে কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি হালকা করে, বেশি ভাজবো না। এইটার সাথে আমি যে যে সবজিগুলো ইউজ করব, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ, এগুলো সব কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে সবগুলো কেটে নিয়েছি। তো কড়াইতে সামান্য তেল দিয়ে তেলের মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। প্রথমে ওইটা একটু হালকা ভেজে নিব। তো ওটা হালকা ভালো করে ভেজে নিলে এটা ফ্লেভারটা ভালো হয়, কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও হালকা ভেজে নিব। এভাবে কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়। এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে এটার সাথে আমি যে মশলাগুলো ইউজ করব, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এগুলো ইউজ করব। গরম মশলাও অ্যাড করব, গরম মশলা দিলে ভালো। গরম মশলাটাও দিয়ে দিব। যে মশলাগুলো হালকা করে ভেজে নিব সামান্য। এভাবে করে মশলাগুলো ভালো করে জালটা ছোটো করে দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নিব। আমি টমেটো কুচি করে রেখেছি, তো টমেটোগুলো একটু সামান্য একটা ছোটো একটা টমেটো দিব। ছোটো একটা টমেটো, ওটাটাও ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিব হালকা করে। অলমোস্ট টমেটোটা ভাজা হয়ে গেল। ভাজা হওয়ার পরে এটার সাথে আমি মিষ্টি কুমড়া যেগুলো কেটে রেখেছি ভালো করে ধুয়ে, অতিরিক্ত মিষ্টি আমি অন্য কোনো সবজি ইউজ করি না, শুধু মিষ্টি কুমড়াটা ইউজ করেছি। তো মিষ্টি কুমড়াটাও মশলার সাথে ভালো করে ভেজে নেব, জালটা ছোটো করে দিয়ে। তো মিষ্টি কুমড়াটাও সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ভেজে নিচ্ছে হালকা জালের মধ্যে। অলমোস্ট মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। কাঁকড়াগুলো ভালো ভেজে নিয়েছে, ও সেই জন্য বেশি সময় লাগবে না। এই যে মিষ্টি কুমড়া আর কাঁকড়াগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। তারপরে এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে এটা রেখে দিব। এরপরে এটার সাথে আমি জল দিব, সামান্য পরিমাণের মতন জল দিব, গরম জল। তো গরম জলটা ইউজ করি, গরম জলে তরকারিটা ভালো হয়। এই দেখেন ভালোভাবে সবগুলো সিদ্ধ হয়ে গেছে।
তো যে গরম জলটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মতো গরম জলটা দিয়ে দেবো আমি। আমি এটার সাথে একটু গরম মশলাও দিয়েছি প্রথমে, এটা আপনাদেরকে দেখে নে গরম মশলাও ইউজ করেছি। গরম মশলা না দিলে ভালো লাগবে না, কাঁকড়া তো সব মাংস মশলা সব লাগে। সবগুলো রেডি হয়ে গেল। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে এটা আমি নামাই নেব।